বন্ধুর বাসায় দাওয়াত খেতে গেলাম, আর সেখানে গিয়ে আমরা যা করলাম সেটা আসলে সবারই করা উচিত। সবারই এই বুদ্ধিটা থাকলে কিন্তু আর কারোই কোনো কষ্ট হবে না। আমরা কারো বাসায় দাওয়াত খেতে গেলে কি করি, আমরা ফল মিষ্টি এগুলো কিনে নিয়ে যাই, তারপরেও আরও অনেক কিছু কিনি যেগুলো আসলে একটা ফ্যামিলিতে দরকার হয় না। কিন্তু কেমন হয় যদি বাজার করে নিয়ে যাই, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে গেলে কিন্তু এগুলা কাজে লাগে। মিষ্টি দই ফল এগুলো তো সবসময় মানুষ খায়, এগুলা নিয়ে গেলে উল্টা দেখা যায় আমরাই সেগুলো খেয়ে ফেলি। কিন্তু আমরা যদি এই জিনিসগুলো নিয়ে যাই, যেমন তেল, আটা, পোলাওর চাল, তারপরে নুডলস, এই জিনিসগুলো কিন্তু সংসারের কাজেই লাগবে। তাই আমরা এখন থেকে ভাবছি যে আমরা যদি কারো বাসায় যাই তাহলে এইসব জিনিস কিনে নিয়ে যাব। তো বুদ্ধিটা কেমন সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু একে একে অনেক কিছু কিনে ফেলেছি। আর এই যে দেখেন আমরা হুইল পাউডার থেকে শুরু করে বল সাবান সহ কিনেছি। আমার মতো কারা কারা এই বুদ্ধিটা কাজে লাগান সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ না জানে থাকেন তাহলে আজকে থেকে শিখে রাখেন, এই জিনিসটা কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। আজকে কিন্তু আমার বন্ধুর বাসায় শুধু আমরা একা যাচ্ছি না, আমরা তেল, ডাল, আদা, রসুন সবাইকে নিয়ে যাচ্ছি। সবাই কিন্তু আজকে বন্ধুর বাসায় মেহমান হয়ে যাবে। আর রাতে বাসায় যাওয়ার পরপরই হচ্ছে আমরা পেয়ে গেলাম welcome drinks, আর তারপরে সবাই মিলে খেলাম। আর খাবার টেবিলে বসে দেখি আমাদের জন্য মজার মজার একটা খাবার রান্না করছে। এখানে কিন্তু অনেক কিছু ছিল, কিন্তু সবচেয়ে স্পেশাল যে আইটেমটা ছিল সেটা হচ্ছে খিচুড়ি। আর খিচুড়ির সাথে হরেক রকমের ভর্তা, এই ভর্তাগুলোর নামও কিন্তু আমার মনে নেই। এখানে কালো জিরার ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, আর বাকিগুলো একটাও মনে নেই। যাই হোক, রাতে আমরা সবাই মিলে একসাথে বসে টিভি দেখলাম, অনেক মজা করলাম। আর রাতের বেলা আমাদের জন্য ফুচকা পার্টি চলতেছিল, আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খেতে খেতে আমরা রাতে গল্প করলাম, আড্ডা দিলাম। আর এই যে দেখেন ফুচকাটা দেখেই লোভ লাগতেছে না। খাওয়া দাওয়া করেই দিলাম একটা ঘুম। আর ঘুম থেকে উঠি হচ্ছে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসলাম। আর এই যে দেখেন আমাদের জন্য কিন্তু আজকে আন্টি অনেক কিছু রান্না করছে, ডিম ভুনা, গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, আর সাথে ছিল পায়েস। সবাই মিলে কিন্তু আমরা এই খাবারগুলো অনেক মজা করে খাচ্ছিলাম। আর এই যে দেখেন এইখানে অনেক অনেক আইটেম আছে। আর আব্দুল্লাহ দেখেন এই আরাফের সাথে নাচতেছিল। আসলে আব্দুল্লাহ বাচ্চাদের সাথে অনেক বেশি খেলা করে, আর এই কারণে বাচ্চারা ওকে অনেক বেশি পছন্দ করে। মানে ও কোথাও গেলে বাচ্চাদের নিয়ে এত মজা করে, পরবর্তীতে বাচ্চারাই কান্না করে। আর এখানে ঝামেলা হয়ে গেছে, আব্দুল্লাহ পোলাও খায় না, কারণ পোলাওর মধ্যে নাকি পেঁয়াজ। তো ও কোনো জায়গায় নিলেই এইরকম ঝামেলায় পড়তে হয়। ও পেঁয়াজ খায় না, রোস্ট খায় না, কিছুই খায় না, মানে পেঁয়াজ জাতীয় কোনো খাবারই ওর পেটে হজম হয় না। এই কারণে আমি নিজে কোথাও গেলেও ওর জন্য অনেক বেশি খারাপ লাগে, ও কিছুই খাইতে পারে না। তারপরেও ওর জন্য আলাদা করে ফ্রাই, তারপরে ইলিশ মাছ ভাজা এগুলো দিতে হয়। যাই হোক, কি আর করার। অবশ্য আব্দুল্লাহ বিয়ের পরে কি হবে সেটা নিয়ে ভাবতেছি। বিয়ের পরে ওর শ্বশুর বাড়ি থেকে ওকে কি খাওয়াবে। শ্বশুর বাড়ি থেকে যখন জানতে পারবে জামাই পেঁয়াজ খায় না, তখন তাদের রিয়াকশনটা কেমন হবে সেটা দেখার জন্যই আমরা অপেক্ষা করতেছি। দেখা যাক ভবিষ্যতে কি হয়। যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।